দাজ্জাল কিয়ামতের সবচেয়ে বড় পরীক্ষা। ইসলাম আমাদেরকে তার আগমনের বিষয়ে স্পষ্টভাবে সতর্ক করেছে। কিন্তু অনেকেই জানতে চান, আধুনিক বিজ্ঞান এই বিষয়ে কি বলে। আজকের আলোচনায় আমরা দেখব ইসলাম দাজ্জাল সম্পর্কে কি বলেছে এবং বিজ্ঞানের আবিষ্কারগুলোর সাথে এর কোনো মিল আছে কি না। প্রথমে আসুন আমরা দেখি কুরআন ও হাদিস দাজ্জালের ব্যাপারে কি বলছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, দাজ্জাল হবে এক চোখা। দাজ্জাল মানুষকে অবাক করা শক্তি দেখাবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, জমি থেকে ফসল বের করবে, এমনকি মৃতকেও জীবিত করার মতো দৃশ্য দেখাবে। এই অলৌকিক ঘটনাগুলো আসলে মানুষকে প্রতারিত করার জন্য। দুর্বল ইমানের মানুষ তাকে আল্লাহ ভেবে বিভ্রান্ত হয়ে যাবে আর দাজ্জালের ফিতনা পড়ে যাবে। এখন আমরা জানার চেষ্টা করব বিজ্ঞান এই বিয়াপারে কি বলে। এতক্ষণ আমরা কুরআন ও হাদিসের আলোচনাই দেখলাম। আধুনিক বিজ্ঞান কি বলে এবং বিজ্ঞানের কিছু আবিষ্কার দাজ্জালের ফিতনার সাথে কতটা মেলে। মনে রাখবেন, বিজ্ঞান দাজ্জালকে মানে না, তবে কিছু বিষয় আমাদের মনে করিয়ে দেয় দাজ্জালের সময়কার ফিতনা কতটা ভয়ঙ্কর হতে পারে। আজ আমরা দেখছি রোবট ও AI মানুষের মতো চিন্তা করছে, মানুষের মতো কথা বলছে। ভবিষ্যতে হয়তো এ প্রযুক্তি মানুষকে এমনভাবে প্রভাবিত করবে যে তারা সত্য মিথ্যা ভুলে যাবে। প্রাণী ইতিমধ্যেই ক্লোন করা হয়েছে। বিজ্ঞানীরা মানুষের কোষ নিয়ে গবেষণা করছে। যদিও মৃত মানুষকে জীবিত করা এখনও সম্ভব নয়, তবুও এগুলো মানুষের মনে ভয় ও বিস্ময় তৈরি করে। ৩. হলোগ্রাম ও ভার্চুয়াল রিয়েলিটি। আজ মৃত শিল্পীদেরও জীবন্ত করে দেখানো হচ্ছে হলোগ্রামের মাধ্যমে। চোখের সামনে এমন দৃশ্য তৈরি হয় যা আসলে বাস্তব নয়। দাজ্জালের দেখানো অলৌকিক ঘটনার সাথে এর মিল আমরা সহজেই খুঁজে পাই। ৪. মিডিয়া ও প্রপাগান্ডা। দাজ্জাল মানুষকে ফিতনায় ফেলবে। আজকের দিনে আমরা দেখি মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোটি কোটি মানুষের চিন্তা ও বিশ্বাস সহজেই বদলে দেওয়া যায়। এটাই আমাদের জন্য বড় শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, ইসলাম স্পষ্টভাবে বলে দিয়েছে দাজ্জাল একটা বাস্তব মানুষ। বিজ্ঞানের কোনো আবিষ্কার তাকে প্রমাণ করে না। তবে আধুনিক প্রযুক্তি দাজ্জালের ফিতনাকে আরও ভয়ঙ্কর করে তুলতে পারে। তাহলে আমাদের করণীয় কি? আল্লাহর উপর ভরসা রাখা।
নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আর দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহুফের আয়াত পড়া। মনে রাখবেন, প্রযুক্তি আমাদের রক্ষা করবে না, কেবল ঈমানই আমাদের নিরাপদ রাখবে। আজকের ভিডিওতে আমরা দেখলাম ইসলাম দাজ্জালের আগমনের ব্যাপারে যা বলেছে এবং বিজ্ঞানের কিছু দিক তার সাথে কিভাবে মিলে যায়। ইসলাম সবসময় সত্য শিক্ষা দেয়, বিজ্ঞান শুধু কিছু ইঙ্গিত দেখাতে পারে। আসুন আমরা সবাই কোরআন হাদিসের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলি এবং আল্লাহর কাছে আশ্রয় চাই। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।